পবিত্র কালা মুল্লা শরীফ এই দুনিয়ার শ্রেষ্ঠ ঘন গ্রন্থ যেই কিতাবের মতো দ্বিতীয় আর কোন গ্রন্থ কেউ বানাতে পারে নাই কোনদিনও পারবে না সেই কিতাবের ভিতরে আল্লাহ পাক নিজের অস্তিত্বের পরিচয় আল্লাহ পাক দিয়েছেন ছয় হাজার ছয়শো ছিয়াষট্টিটা আয়াত রয়ে গেছে এর মধ্যে মতান্তর আছে কম বেশি আছে যেতে না আল্লাহ পাক তার মধ্যে একটা আয়াত দিয়েছেন যে আয়াতটা কোরআনকারী মেরে শ্রেষ্ঠ আয়াত যেই আয়াতটা এত শ্রেষ্ঠ হওয়ার একমাত্র কারণ যেটা সেটা আমার তো মনে হয় এই আয়াতটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র নিজের পরিচয় তুলে দিয়েছেন এই জন্য আয়াতটা কোরআনুল কারীমের শ্রেষ্ঠ আয়াত নাম হলো আয়াতুল কুরসি জোরে কোন সুবহানাল্লাহ নাম কি আয়াতুল কুরসি আয়াতুল কুরসির কিছু ফজিলত বর্ণনা করি যেটা আপনাদের সচরাচর কাজে লাগবে আমরা তো জিন বিশ্বাস করি বিশ্বাস করি না জিন কিন্তু আছে তো কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সকাল থেকে যদি সকালে কেউ পাঠ করে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় যদি কেউ পাঠ করে তাহলে সকাল পর্যন্ত সেই ঘরে কখনো জিন প্রবেশ করবে না সুমানালা বলবেন না এটা একটা বিষয় নবী সাল্লাম। এই আয়াত সম্পর্কে বলেন সনব আয়াতুল কুরসি এমন একটা আয়াত আয়াত যদি কেউ পাঠ করে সকালে যদি কেউ পাঠ করে নবীজি বলেন প্রতিনিয়ত যদি কেউ পাঠ করে পাঁচ ওয়াক্ত নামাজে কেউ যদি আয়াতুল কুরসি যদি পাঠ করে নবীজি বলেন ওই মানুষ টাল্লার জান্নাতে প্রবেশ করে ফেলে একজন সাহাবি দাঁড়ায় বলে নবীজি আমি তো পাঁচ ওয়াক্ত নামাজের পর ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসি পাঠ করি নবী বলেন আমি তো জান্নাতে প্রবেশ করি না আল্লাহর নবী বললেন জান্নাতে প্রবেশ করো না কারণ মাঝখানে একটা পর্দা রয়ে গেছে সেই পর্দাটার নাম হলো মৃত্যু মৃত্যু বরণ করবা আল্লাহর জান্নাতে ঢুকে যাবা একটা আয়াত এই আয়াতের আমল আমাদের সবার থাকার দরকার আছে না নাই আমরা সবাই জানি তো সবাই জানি যা জানি অনেকেই জানি এটা পড়বো আমরা চেষ্টা করব ইনশা আল্লাহ আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক নিজের বায়োগ্রাফি সম্পর্কে বলে বলছেন আল্লাহ পাক বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ পাক বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা তিনি আল্লাহ যিনি ব্যতীত আর কোনো ইলাহা নাই তিনি ব্যতীত আর কোনো অংশছায় নাই আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে বলছেন শোনো আমি ছাড়া আর দ্বিতীয় কোনো ইলাহা নাই ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়াল আযীযুল হাকীম আমাদের ইলাহ কয়জন সবাই বলে একজন সূরা ইখলাস আমরা সবাই জানি আল্লাহ পাক সূরা ইখলাস এর মধ্যে নিজের পরিচয়টা তুলে দিয়েছেন আল্লাহ পাক বলেন কউল হু আল্লাহু লা মিয়ালে জওয়ালা ইউল জওয়ালা মিয়া কুল্লা হু কুফুয়া আল্লাপ্পাক রভিজিকে ডেকে বলছেন যখন কাফের রাস ছিলেন আর বলছেন মুহাম্মাদ তুমার আল্লাহর পরিবার পরি পরিজন কতজন আছে সন্তান কতজন এটু ডিটেলস বলো নবীজি তখন চুপ মেরে রইলেন আল্লাহ পাক সূরা ইখলাস নাজিল করে বলছেন বলো হাবিব জানায় দাও কুল আল্লাহু কুল আল্লাহু আহাদ আল্লাহ কয়জন একজন আল্লাহু সামাদ তিনি অমুখাপেক্ষী আমরা মুখাপেক্ষী অনেকের অনেকের মুখাপেক্ষী যেমন যে আমাকে অমুকে সহযোগিতা করছে আমাকে অমুকে সহযোগিতা করছে ছোট ছোট বাচ্চারা তার বাবা মার দিকে মানে মুখাপেক্ষী যে আমার বাবা আমাকে যদি জামা কিনে দেয় তবে কিনতে পারবো কিন্তু আল্লাহর কেমনটা আছে না আল্লাহ কারো দিকে তাকায় থাকে না বরং চপ গোটা ওয়ার্ল্ড ডলারের দিকে তাকায়া থাকে আমার ভাইরা আমার বন্ধুগণ যেমন করে আমরা রিজিকের জন্য খাবারের জন্য আল্লাহর দিকে তাকায় থাকি আল্লাহ কখন আমাদের রিজিক দিবেন সেই আমরা পাবো আমরা এই চিন্তা করি আমার তো মনে হয় মানুষ ওপরে সবচেয়ে বেশি অন্যায় অপরাধ করে এই জন্য কুষ্টিয়াতে ঈশ্বর দিতে একটা প্রোগ্রাম করেছিলাম চেয়ারম্যান সাহেব চলে যাবেন কিন্তু শুরুতেই উনি আমার কোরআনতে শুনে বলছেন হুজুর আমার খুবই ব্যস্ততা কিন্তু আপনার ওয়াজ শেষ না করে আস যাব না আলোচনা শেষ করলাম উনি একটু বক্তৃতা দিলেন সর্বোপরি বললেন হুজুর মানুষ এতটা জঘন্য হয়ে গেছে আজকে তিন দিন আগে একটা ঘটনা ঘটে গেল একটা ছেলে তার বাবা নাই তার মা রয়ে গেছে বৃদ্ধ মা নিয়ে তার সংসার কোন রকম ভাঙা একটা হুন্ডা কিনে রাজমিস্ত্রির কাজ করে রাতের বেলায় ফিরছিল এলাকার কিছু গাজাখরো ছেলে মেয়ে ছেলে মেলে এই ছেলেটাকে ধরে জবাই করেছে এবং হুন্ডাকে নিয়ে বিক্রি করেছে এক একজন দুই হাজার টাকা করে ভাগে পাইছে টাকার জন্য একটা ভাগে পাইছে কত টাকা দুই হাজার এই ডাকাতগুলোর গুলোর চিন্তা ভাবনা হলো আমি আমার পরিবার কেমনে ভালো চালাবো অথবা অনেকে আছে ডাকাতদের মধ্যে যারা নেশা দ্রব্য খায় নেশা খায় আমার ভের আমার বন্ধুগণ সাগরের ডন যাকে বলা হয় ব্লু হুইল নীল যাকে বলা হয় আমরা খাবার নিয়ে তো ব্যস্ত একটা জিনিস বুঝেন একজন মানুষ সারা জীবনে প্রায় দুই বা তিন টন খাবার খেতে পারে কিনা সন্দেহ কিন্তু এই সাগর সাগরের ডন যাকে বলা হয় নীল তিমি ব্লু হুইল এই নীল তিমি এক লোক মায় চল্লিশ টন বা চার টন পর্যন্ত খাবার গ্রহণ করে জোরে টন খাবার খায় এক অক্তে চিন্তা করছে কই ও কি এই খাবারের জন্য মারামারি করছে যুদ্ধ করছে করে নেয় ওর তাওয়াক্কাল আল্লাহর প্রতি বলেন নাসিরিন যারা আমি আল্লাহর অভিভাবক হিসাবে গ্রহণ করে নেয় আমি আল্লাপাক তাদের সহযোগিতা করি আমার ভাইরা আমার বন্ধুগণ এই আয়াতটা যখন আমি পাট করি তখন আমার চোখের সামনে ফিলিস্তিনের মুসলমানদের চোখে কথা ভেসে ওঠে ফিলিস্তিনের মুসলমানদের দৃশ্যগুলো আমার চোখে ভেসে ওঠে তারা চাইলে সেই দেশ থেকে চলে আসতে পারতো যেমন করে রোহিঙ্গারা বাংলাদেশে চলে আসছে এমন করে অন্য দেশে চলে যেতে পারত কিন্তু গাজাবাসীরা তারা তাদের জন্মভূমিকে ছাড়বে না মসজিদ আকসাকে ছাড়বে না সন্তা ছোট ছোট বাচ্চাদেরকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে বড় মানুষদেরকে মেয়েদের পর্যন্ত তারা গ্রেফতার করে ধর্ষণ করেছে হত্যা করেছে আমার ভাইয়েরা আমার বন্ধুগণ তারপরেও ফিলিস্তিনের মানুষেরা তাদের জন্মভূমিকে ছাড়ে না কারণটা হলো তারা আল্লাহকে অভিভাবক হিসাবে গ্রহণ করে নিয়েছে আজ বাদে কাল মোহাম্মদ সাল আলাই সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী ফিলিস্তিনে যিনি বিজয় দান করবেন মুসলমানদের তিনিকে আজকে আজকেও একটা ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখলাম বোমা মারার কারণে দুইটা বাচ্চা দূর থেকে দেখা হয়েছে হয়েছে তবে একটা আইডিয়া করা যে ছোট ছোট বাচ্চারা বোমা মারার কারণে উপরের দিকে উঠে গেছে আমার ভাইয়েরা আমার বন্ধুগণ মনে রাখবেন এই দুনিয়াতে জালিম যারা তাদের কাল্লাপাক সার দেন ছেড়ে দেন না সার দেন ছেড়ে দেন না এখন অনেক দল করতে পারেন বিগত সালগুলোতে আমাদের উপরে জুলুম করা হয়েছে বিশেষ করে আমরা যারা কোরআন থেকে কথা বলি আমাদের উপরে জুলুম করা হয়েছে বলা হয়েছে হুজুর যাই বলেন কোনো সমস্যা নাই রাজনৈতিক আলোচনা করবেন না কোরআনের হক কথাটাও বলতে দেয় নাই কত প্রোগ্রামে বাধা পর্যন্ত দেওয়া হয়েছে কিন্তু টেকনিক করে আল্লাহ দোয়া করেছি জানি না কবে তুমি এই জালিম থেকে আমাদের মুক্তি দিবা আমার ভাইরা আমার বন্ধুগণ পৃথিবীতে যারা জুলুমকারী যারা জুলুম করে তাদের পেয়ে আল্লাহ পাক ছেড়ে দেয় নাই ছেড়ে দিবে না বাংলাদেশে ওলামায় কেরামদের উপরে যে জুলুম গুলো করা হয়েছে আমি তো মনে করি এক একটা আউলামাই কেরামের চোখের পানির বিনিময় আল্লাহ পাক এই জালিমকে বিদায় করছে ঠিক কিনা আগলা আমার কিছু করার নাই আমি যখন রানিং যখন রানিং ছিল তখন আমি হক কথা বলছি সেও ভালো কিছু করছে দেশের অনেক উন্নতি করছে কিন্তু সবচেয়ে বড় ভুল ছিল আলেমদের জেলের ভিতরে বন্দি করেছে আমার ভাইয়ের আমার বন্ধুগণ আর বড় জুলুম হলো কোরআনের কথাগুলো বন্ধ করতে চেয়েছিল যাই হোক আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন যেই কথাগুলো বলতেছিলাম তিনি ব্যতীত আর কোন ইলাহা নাই এরপর আল্লাহ পাক বলছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম এরপর আল্লাহ পাক বলছেন তিনি চিরঞ্জীব চিরস্থায়ী সকলের লয় আছে ক্ষয় আছে ধ্বংস আছে কিন্তু আল্লাহ পাকের কোনো লয় নাই ক্ষয় নাই তিনি চিরঞ্জীব জোরে গণ সুবহানাল্লাহ আল্লাহ কখনো ধ্বংস হবে ওয়াল আউয়াল ওয়াল আল্লাপাক বলেন তিনি শুরুতে ছিলেন তিনি শেষে থাকবেন তিনি প্রকাশ্যে আছেন তিনি অপ্রকাশ্যে আছেন আল্লাপাক কতটুকু নিকটে সনেন একায়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন আর রহমানু আলাল আরশিস দাওয়া আল্লাহ পাক আরশে আযীমে আছেন আবার এখন মনে করবেন আল্লাহ পাক যেহেতু সে আযীমে আছে এত দূরে তাহলে নিশ্চয় আল্লাহ কিছুই দেখে না তাহলে আমরা নির্বিঘ্নে ফাঁকা মাঠে গোল দিয়ে গুনা করতে পারি আল্লাহ পাক এইবার ডেকে বলে শোনো ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ এই যে তোমার খাবার গ্রহণ করার জন্য যেই কণ্ঠনালীটা আমি আল্লাহ পাক দিয়েছি এখানে একটা রগ আছে সেই রগের চাইতে আমি আল্লাহ পাক তোমার সবচেয়ে বেশি নিকটে আল্লাহ পাক বলেন শোনো আমি কতটুকু দেখি তুমি যেটা চিন্তা করো সেটা আমি জেনে যাই কুল ইন্তুখফু মা ফি ও চোব দো হুয়া আল মোহল্লা আল্লাহপাক ডেকে বলেন শোনো বান্দা তুমি রাস্তায় চলার সময় কোনো নারীকে যদি দেখো সেই নারীকে দেখার পর তোমার মনের ভিতর থেকে যেই কল্পনাগুলো করো কল্পনা আছে না চিন্তা করি যাই রে মেয়েটা তো এত সুন্দর বা মেয়েটার বডি ফিটনেস এই রকম এই যে চিন্তাটা আপনি করছেন কল্পনাটা করছেন আল্লাহ্পাক বলে মুখ দিয়ে প্রকাশ করো নাই কল্পনা যে করছো এই কল্পনাটাও আমি আল্লা জেনে যাই সমান আল্লাহ বলবেন না